টুসু বলল, দাঁড়াও, তুমি আমার উপকার করেছ, আমি কেন তোমার পিঠে চাপব? আমি নেমে যাচ্ছি, দুজনে একসাথে মিলে হাঁটব। টুসু এবং টুসু বন্ধু মিলে দুজনে আবার হাঁটতে শুরু করলো। তারা দুজনেই সুন্দর এক অপূর্ব জায়গার পাশ দিয়ে যাচ্ছিল, এক মনোরম দৃশ্য। হঠাৎ তাদের চোখে পড়ে বিভিন্ন ধরনের রঙিন পাথর এবং এগুলো খুবই মূল্যবান, কিন্তু তা তারা তোয়াক্কা না করে সামনের দিকে এগিয়ে যায়। কিছু দূর যেতেই তাদের চোখে পড়ে দুটি লোক কথা বলছে। মালগুলা ঠিক জায়গায় রাখা হয়েছে তো? ওগুলো কিন্তু আজকে চালান করতে হবে, এদেশ থেকে ও দেশে যাবে, সাবধানে, কেউ যেন টের না পায়। আপনি একদম ভাববেন না স্যার, সব ঠিক আছে। এই বলে লোকটি গুহার দিকে রওনা দিল। তখন টুসু আর টুসুর বন্ধু দুজনে লোকটিকে ফলো করতে লাগলো এবং লোকটির পিছু নিল। কিছু দূর যেতেই টুসু দেখল লোকটি এক গুহার ভিতরে যাচ্ছে। তখন টুসুর মনে কৌতূহল জাগলো যে, আর বলল,
শোনো বন্ধু, এই গভীর জঙ্গলে এরা কি করছে? গুহার ভিতরে বা কি আছে? আমাকে জানতেই হবে।
তখন ঘোড়াটি বলল, শোনো বন্ধু, এসব আমাদের জানার দরকার নেই। আমি তোমাকে তোমার মা বাবার কাছে পৌঁছে দেব, এটাই আমার প্রতিজ্ঞা। তখন টুসু বলল,
দাঁড়াও বন্ধু, আমার কৌতূহলটা ভাঙতে হবে। এখানে কি আছে আমাকে জানতেই হবে। বন্ধু, ওরা মনে হয় এদিকেই আসছে, চলো আমরা লুকিয়ে পড়ি, তারপর দেখা যাবে।
তখন টুসু আর টুসুর বন্ধু দৌড়ে পালিয়ে যায় এবং কোনো এক জায়গায় লুকিয়ে থাকে। গুহার ভিতর থেকে লোক যখন বের হয়ে যায় তখন টুসু আর টুসুর বন্ধু দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে তা পর্যবেক্ষণ করে। কিছুক্ষণ পরেই টুসু এবং তার বন্ধু দুজনে মিলে গুহার ভিতরে প্রবেশ করে এবং সেখানে তারা গুপ্তধনের সন্ধান পায় এবং টুসু ঘোড়াটিকে বলে,
বন্ধু, এগুলো কি? এগুলো তো আমি আমার মায়ের কানে দেখেছি চকচক করতে।
তখন ঘোড়াটি বলল, এগুলো গুপ্তধন। গল্পে আমরা গুপ্তধনের কথা শুনেছি, সেই গুপ্তধন এগুলো। কেন, তুমি কি এগুলো নিবে?
তাহলে তুমি অনেক বড় লোক হয়ে যাবে। তুমি দেশের সবচেয়ে বড় ধনী হয়ে যাবে। তোমাকে আর কখনো অর্থ উপার্জন করতে হবে না। তুমি কি এগুলো নিবে? তাহলে আমার পিঠে উঠে বসো সব নিয়ে।
না না, আমি এগুলো নিব না। মা বলছে অন্যর জিনিসের উপর লোভ করতে নেই।
কিছুক্ষণের মধ্যেই দুটি লোক গুহার নিকট চলে আসে এবং তারা গুহার বাইরে কথা বলতে থাকে। ঘোড়াটি লোক দুটোর কথা শুনতে পায় এবং টুসুকে বলে, শোনা বন্ধু, বাইরে দুটি লোক কথা বলছে, আমার মনে হয় ওরা গুহার ভিতরেই আসবে।
তুমি ভয় পেও না বন্ধু, আমাদের কিছু একটা করতে হবে। চলো আমরা লুকিয়ে পড়ি।